A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে গাজর গ্রেট করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন হালকা গরম হয়ে আসবে, এবার আমি এখানে ঘি দিয়ে দেব। ঘি হালকা যখন এরকম গরম হয়ে যাবে, এবার আমি এই ঘির মধ্যে ড্রাই ফ্রুট ভেজে নেব। আমি এখানে ড্রাই ফ্রুটে নিয়ে নিয়েছি আমন্ড, কাজু এবং কিশমিশ। সমস্ত ড্রাই ফ্রুটগুলি এবার আমি ঘির মধ্যে দিয়ে কিন্তু হালকা নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভেজে নেব। এই সময় আপনারা একটু খেয়াল করবেন যাতে খুব কড়া করে এই ড্রাই ফ্রুটগুলি না ভাজা হয়, তাহলে কিন্তু এর স্বাদ চলে যাবে। এরকম যখন হালকা লালচে হয়ে যাবে ড্রাই ফ্রুটগুলি, এবার কিন্তু আমি ঘির থেকে ড্রাই ফ্রুটগুলিকে তুলে নেব। সমস্ত ড্রাই ফ্রুটগুলি যখন ঘির থেকে তোলা হয়ে যাবে, এবার কিন্তু আমি এখানে আবারও একটু ঘি দিয়ে দেব। কড়াইতে ঘি দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি এখানে আগের থেকে গ্রেট করে রাখা যে গাজর, সেই গাজরগুলি কিন্তু আমি ভাজার জন্য এবার এই ঘির মধ্যে দিয়ে দেব। আপনারা একটু চেষ্টা করবেন যাতে বেশি পরিমাণে একটু ঘি ব্যবহার করার, এতে কিন্তু গাজরের ফ্লেভার খুব বৃদ্ধি পাবে। এবার আমি ভালো মতন গাজরটি ঘির মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। যখন গাজরটি ভাজতে ভাজতে এরকম হালকা নরম হয়ে আসবে, এবার কিন্তু আমি এখানে একটু পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টির পদে আপনারা একটু লবণ ব্যবহার করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু বৃদ্ধি পাবে। এবার আমি এই গাজরের মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেব। আপনারা যারা যেরকমভাবে মিষ্টি পছন্দ করেন সেইভাবেই কিন্তু আপনারা চিনি ব্যবহার করবেন। এবার আমি চিনি গাজরের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এই চিনি গাজরের সাথে মিশিয়ে নেব। ভালো মতন যখন চিনি মিশে যাবে এবং চিনি যখন এরকম গলে যাবে, এবার কিন্তু আমি এই গাজরের মধ্যে পরিমাণ অনুযায়ী দুধ কিন্তু দিয়ে দেব। গাজরের মধ্যে দুধ দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়ে গাজরের সাথে দুধ কিন্তু ভালো মতন একটু মিশিয়ে নেব। আপনারা কিন্তু এই সময় একটু ভালো মতন ধৈর্য সহকারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গাজরের সাথে কিন্তু এই দুধ মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এবার আমি এই গাজরের মধ্যে অল্প পরিমাণে এলাচ থেতো করে কিন্তু আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে ড্রাই ফ্রুটগুলি, এগুলোও কিন্তু আমি গাজরের মধ্যে দিয়ে দেব।
এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এলাচ এবং ড্রাই ফ্রুট কিন্তু গাজরের সাথে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে এবার আমি গাজরের হালুয়াটা কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেব, যাতে এই দুধ কিন্তু টেনে একদম শুকনো অবস্থায় চলে আসে। এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে কিন্তু দুধটি কিন্তু টানিয়ে নেব। আপনারাও কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ব্যাস, শুকিয়ে গেলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে গাজরের এই হালুয়া। আপনারা বাড়িতে ট্রাই করে কিন্তু এইভাবে দেখতে পারেন।